আমরা চির ঋণে আবদ্ধ থাকব। এখানে সুদূর আসাম থেকে, মেঘালয় থেকে, ত্রিপুরা থেকে, কুড়িগ্রাম থেকেও লোক এসে স্নান করত। তখন এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীর স্রোতধারা খুব প্রখর ছিল। আপনারা জানেন যে 1787 সালে একটি ভূমিকম্পের ফলে আমাদের এই পুরাতন এই নদীর ধারাটা, স্রোত ধারাটা সেটা যমুনা হয়ে যায়। তা অর্থাৎ 1787 সাল থেকেই এই নদী আস্তে আস্তে মরা ধরে, স্রোতধারা কমতে থাকে। দিন এই নদীর যে আমরা শুনি যে বিশাল ইতিহাস, এই নদী দিয়ে জাহাজ চলতো এবং সেই সময়ে এখানে একটা নদী বন্দর, যেটা আপনারা শুনে থাকেন যে চিলমারি নদীর বন্দর, এখানে একটা নদী বন্দর ছিল। সেই সময় আমরা যা শুনি মোটামুটি ধরেন 400 বছর আগে থেকেই এই মেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত আস্তে আস্তে হিন্দুদের ভাটা শুরু হয়েছে। যখন 1950 সালে জমিদারি আইন বিলুপ্ত হইল, তখন থেকে বাংলাদেশের জমিদারগুলো আস্তে আস্তে তারা কনভার্ট হতে চললো, ইন্ডিয়াতে গেল। এবং সরকারের একটা যে নিয়ম ছিল যে একজন জমিদার সে সর্বোচ্চ 25 বিঘার জমির মালিক হতে পারবে, আর বাকি সম্পদ রাষ্ট্রের কাছে তাকে হস্তান্তর করতে হবে। এই 1955 সালের পর থেকে জমিদারি আইন বিলুপ্ত হলো। আপনারা জানেন যে 1956 সালে পাকিস্তানে একটা সংবিধান হয়, সেই সংবিধানে পাকিস্তানকে মুসলিম কান্ট্রি হিসেবে ঘোষণা করা হয়। সেই সময়ে হিন্দুদের একটা ভ্রান্ত ধারণা ছিল, তো দেশটা ইসলামিক হয়ে যাচ্ছে, হয়তো হিন্দুরা আর এ দেশে থাকতে পারবে না। আমরা জানি যে 1947 সালে এ দেশে হিন্দু ছিল 28%, কিন্তু 1971 সালে হুট করে সেটা নেমে আসলো 14%। ইভেন আপনারা এও জানেন যে 1971 সাল থেকে 1975 সালের মধ্যে এদেশ থেকে সবচেয়ে বেশি হিন্দু দেশান্তর হচ্ছে। কিন্তু অনেক আশার আলো ছিল যে দেশ স্বাধীন হয়েছে, এদেশে শান্তিতে বসবাস করবে, কিন্তু সেটা হয় নাই। 1947 থেকে 1975 সালের মধ্যে আবার 6% হিন্দু দেশ স্বাধীন হওয়ার পরে এদেশ থেকে চলে যায়, বাকি 8% হিন্দু। এখান থেকে আপনারা জানেন যে এটা পূর্ব নাম ছিল রামরামপুর, রামরামপুর ইউনিয়ন। সেটা ওই যে কিসমতুল্লাহ হাজি, যে মাঝের চেয়ারম্যান আব্বা ছিল, সেটা এই রামরামপুর নামটা চেঞ্জ করে বগাচর ইউনিয়ন নাম করে। কিন্তু পাশের যে ইউনিয়ন পারামরামপুর আজও আছে। আপনারা জানেন গোপালপুর, সুভাষপুর, রামরামপুর, এই নামগুলো মানে হিন্দু দেবদেবীদের নামে। এ থেকে বোঝা যায় যে কি পরিমাণ হিন্দু এখানে ছিল। থেকেই বিলুপ্ত হয়েছে, কিন্তু অত্যন্ত আশা, মানে অত্যন্ত ভাগ্যের বিষয় যে আমাদের এখানে যে স্থানীয় লোকজন ছিল, আমরা দেখেছি সেই আব্দুল ওয়াহাব রাজা চেয়ারম্যান, তিনি একজন হিন্দু বান্ধব ছিল। এই আমাদের যে শ্মশানঘাটের জমিদাতা আব্দুল্লাহ আল হেলাল, আমজাদ আলী সাহেব, তিনিও অত্যন্ত হিন্দু বান্ধব ছিল। এবং আমাদের যে বর্তমানে যে যারা রাজনীতির শীর্ষস্থানে আছে, তাদের পূর্বপুরুষ হিন্দু বান্ধব ছিল। যার দরুন 1971 সালের পরবর্তী থেকে সারমারাতে হিন্দু বৃদ্ধি পাইছে। আমরা দেখছি যে, আপনারাও দেখছেন যে সারমারাতে কয় ঘর হিন্দু ছিল, এখন কিন্তু মোটামুটি আমরা 400 পরিবারের মতো আছি। এটা কিন্তু এদেশে যারা স্থানীয়ভাবে আমাদেরকে লিড দিচ্ছেন, তাদেরকে অত্যন্ত মানে ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে আগলে রেখেছেন। যদি আগলে না রাখতেন, আজকের এই মেলা সম্ভব হইতো না। এবং আপনারা জানেন যে আমরা যে এত সংখ্যায় কম, কিন্তু আমরা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান করি, এটা আমাদের মনে হয় না যে আমরা সংখ্যায় কম। আমরা দুর্গাপূজায় দেখেছি যে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা পাইছি আমরা বিএনপির কাছ থেকে, জামাত ইসলামের কাছ থেকে। এটা আমাকে স্বীকার করতেই হবে যে আমরা 5 আগস্টের পরবর্তী সময়, 5 আগস্ট পরবর্তীতে আমাদের একটা কনসেপশন ছিল, হয়তো আমরা এই দেশে থাকতে পারবো না, কিন্তু তার উল্টা চিত্র এসেছে। দেখছি আমরা দুর্গাপূজাতে তিন স্তর বিশিষ্ট যে নিরাপত্তার বলয় তৈরি করেছিল বিএনপি, জামাত ইসলাম, এর জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। ইভেন আমরা যদি অতীত না দেখে বর্তমানেও দেখি, এবার আমাদের এই অষ্টমী স্নানে আমাদেরকে যাই কিছু দেখ, আমাদেরকে আগে আমাদের খরচ বাবদ দিয়ে তারা অন্য ই করছে, চেয়ারম্যানকে দিছে। ইভেন এবার এবছর দুইজন ব্যক্তির কথা না বললেই নয়, সেটা হলো সঞ্জু মিয়া, বিএনপির সিনিয়র সভাপতি উপজেলা শাখার, এবং আমাদের যে অত্যন্ত প্রাণপ্রিয় হিন্দু বান্ধব ব্যক্তিত্ব আব্দুল্লাহ আল হেলাল, ইনার কথা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। ইনার সহযোগিতায় আমরা শ্মশান ঘাটে জমি পাইছি। এখানেও আমরা প্রথম মিটিংয়ে বলছি যে আমাদের এখানে আজকের যে মুসলিম সম্প্রদায় এখানে যেভাবে আমাদের সহযোগিতা করতে আছে, এরা যদি এই দেশ থেকে, মানে পৃথিবী থেকে চলে যাবে, আমাদের নেক্সট প্রজন্ম হয়তো তারা এই সুযোগ সুবিধা পাবে না। আমি প্রথম মিটিংয়ে বলছি যে এই ঘাটে যেহেতু আপনারা দেখেন এখানে বাইরে থেকেও লোকজন মানে ঐতিহ্যের টানে এখানে স্নান করতে আসে, তো এখানে আমাদের মোটামুটি একটা ঘাটের ব্যবস্থা হইলে আমাদের ঐতিহ্য মানে যুগ যুগ ধরে টিকে থাকবে। আপনি দেখবেন যে আমাদের সারমারা যে মসজিদ মন্দির, একটা ওয়াল, একদিকে মসজিদ এবং ফ্রন্ট সাইডে হলো মন্দির।
এই যে মন্দিরটাকে টিকিয়ে রাখছে এই আমাদের মুসলিম সম্প্রদায়, তার জন্য আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে, পাশের গ্রামবাসীর পক্ষ থেকে মুসলিম সম্প্রদায়দের দীর্ঘায়ু এবং শুভকামনা করি যে ওনারা আমাদের স্মৃতিটাকে ধরে রাখছেন। তার মানে কি, এরা যে আমাদের যেভাবে আগলে রেখেছে, তার প্রমাণ হলো আমাদের পপুলেশন বৃদ্ধি। বাংলাদেশের সব জায়গায় হিন্দু জনসংখ্যা কমেছে, কিন্তু একমাত্র এক্সেপশনাল, আপনি সারা বাংলাদেশের ব্রিফ করতে পারেন যে একমাত্র সারমারা এমন একটা জায়গা যেখানে 71 পরবর্তী হিন্দু পপুলেশন সংখ্যা বৃদ্ধি পাইছে। আজকে যেভাবে সারমারাতে হিন্দু পপুলেশন বৃদ্ধি পাইছে, এই বৃদ্ধি যদি ধারাবাহিকতা থাকতো, আজ বাংলাদেশে হিন্দু আন্ডার 8%-এর নিচে নেমে আসতো না, আন্ডার 30% চলে যেত। বিভিন্ন দূর থেকে এখানে হিন্দু বসবাস করতে আছে। আমাদের এখানে কুড়িগ্রাম থেকে হিন্দু আইছে, অন্য থেকে তারা স্থায়ী চিলমারি থেকে আইছে। এই যে তারা কেন আইছে, এখানে দেখবেন, এখানে এসে কিন্তু তারা আপনার মোটামুটি তারা কিন্তু এস্টাবলিশ হয়েছে। কেন? এখানে তারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে, স্বাধীনভাবে তাদের চলাফেরা করতে পারতেছে, তাদের স্বাধীনভাবে বাক স্বাধীনতা, কথা বলার অধিকার আছে। এই যে আপনার মৌলিক অধিকারগুলো, এই মৌলিক অধিকারগুলো সারা বাংলাদেশে খর্ব হলেও আমি সগর্বে বলতে পারি, সারমারায় হিন্দুদের মৌলিক অধিকার বিচ্ছিন্ন হয় নাই, বরং মৌলিক অধিকার কাকে বলে সেটা সারমারা হিন্দুরা জানে। শুধু তাই না, আপনারা দেখেন, আমরা হয়তো আজকে আমরা 400-র মতো ভোটার হয়েছি, কিন্তু 10 বছর আগে এটা 300, আন্ডার 30% নিচে চলে আসছিল। এই 300 ভোটার নিয়ে আমাদের একজন মেম্বার, ইউপি সদস্য, পাশেই যে আপনি কিছুক্ষণ আগে বক্তব্য, এ থেকে আপনারা প্রমাণ করেন যে আসলে হিন্দুদেরকে মুসলিমরা কি পরিমাণ আদর করলে মাত্র আন্ডার 13, মানে 3000 ভোটারের নিচে থেকে একজন মেম্বার 1000 প্লাস ভোট। তাহলে এই যে 1000 প্লাস, অর্থাৎ 700 ভোট কাদের? মুসলিম সম্প্রদায়ের। এই এক মানে এক অনন্য ইউনিক ক্যারেক্টার অফ বাংলাদেশ। এটাই বাংলাদেশ, এটাই অসাম্প্রদায়িকতা। এটা সাম্প্রদায়িক না, অসাম্প্রদায়িকতা কাকে বলে সেটা সারমারা থেকে আপনারা একটু মেসেজ করেন, আমরা যেভাবে সহযোগিতা পাচ্ছি সবাই জানুক। এই সহযোগিতা যদি ওভারঅল বাংলাদেশে ছড়িয়ে পড়ে, আমি আশাবাদী এ দেশে আবারও হিন্দু বাড়বে, আবারও হিন্দু পপুলেশন বৃদ্ধি পাবে। আমি সবার শুভকামনা করে স্থানীয় লিডার, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নজিরবিহীন, উনারা আমাদেরকে ডাইকে বলছে, মেলা আপনার, মেলা হিন্দুদের, আপনার মেলা আপনি ডাকবেন, কাকে কি দিবেন আপনি বুঝবেন।
এই যে মহৎ কথা, বর্তমানে যে উপজেলা শাখার সিনিয়র সভাপতি এই কথাতে আমরা ভুলে গেছি এবং তিনি শুধু কথাই বলেন না এবং বাস্তবে করে দেখা দিচ্ছেন। আমাদের নামে মেলা হয়েছে, আমাদেরকে ছাড়া এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই। এটা আমরা 400 বছর, আমরা জন্মের পর থেকে এই সুযোগ সুবিধা আমরা পাইনি। 17 বছরে আমাদের, আমরা এই কথা বলতেই মানে অপ্রিয় হইলেও সত্য যে 17 বছর স্থানীয়ভাবে যারা ক্ষমতায় ছিল তারা যে আমাদেরকে ডেকে দুইটা সান্ত্বনা দিবেন, দেয় নাই। আমরা যৎ সামান্য পয়সার জন্য মেলার পরে মানে কি ভিক্ষুকের মতো চায়া বেড়াইছি, কিন্তু এবার সেটা ব্যতিক্রম ঘটেছে। অর্থাৎ যে পরিবর্তন এনেছে, এই পরিবর্তনের জন্য বর্তমানে যারা আমাদেরকে লিড দিচ্ছেন তাদের কাছে আমরা চির ঋণে আবদ্ধ থাকব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা যে আমাদের সাথে আছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওম শান্তি, ওম শান্তি।